নমস্কার, মিষ্টি বন্ধনে আরেকটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ ভিডিওটা শুরু করছি দুপুরের মেনু দিয়ে। আজ দুপুরে বানিয়েছিলাম ওয়েস্ট বেঙ্গল থেকে নিয়ে আসা, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে নিয়ে এসেছিল পালং শাক, সাথে মূলো শাক। পালং শাকের চচ্চড়ি বানিয়েছিলাম, সাথে মূলো শাক ভাজা, আর ছিল পাঁপড় ভাজা। আর তেমন কিছু করে উঠতে পারিনি, দেরি হয়ে গিয়েছিল। আর তারপর একদম বিকেলবেলা দেখুন ঝাড়ু দিয়ে দিচ্ছি ঘরটা, কেন কি এখন যেহেতু শীতকালের বেলা তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তাই খুব বেশি রেস্ট না নিয়ে বাকি কাজগুলো সেরে নেব। আর তার সাথে ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর তারপর যাব ছাদে। ছাদে চলে এসেছি। ছাদে এসে করছি জামা কাপড়গুলো সব গুড়িয়ে নিচ্ছি। তো জামা কাপড়গুলো অনেক আজকে মেলা হয়েছে, মানে মেশিনেই দেওয়া হয়েছে, হাতে কিছু কাচতে বাকি রয়েছে, কিন্তু পরে কাচবো সেগুলো। এখন আপাতত মেশিনেরগুলো সব মিলে দিয়েছিলাম ছাদে, নিচে সব ধরবে না তাই। আপনাদের সঙ্গে একটা কথা অনেক দিন ধরেই বলবো বলবো ভাবছি, সেটা হচ্ছে আপনারা যে ভিডিওটা দেখছেন সেটা একটু যদি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আমাকে একটু যদি সাপোর্ট করেন, তাহলে আমার ভিডিও করার উৎসাহটা অনেক গুণ বেড়ে যাবে। তাই বলছি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই দেখুন এত জামা কাপড় পরেছে, আর মেশিনে না এই কাঁথাগুলো দিলে একদম ছিঁড়ে যায় তাড়াতাড়ি। আর এমনিতেই জামা কাপড় খুব একটা বেশি দিন লাস্টিং করে না। আর আকাশে সূর্য মামাটা দেখুন পেছনে কত সুন্দর লাগছে। আর তারপর একে একে সব গুছিয়ে নিচ্ছি, মানে ভাঁজ করে নিচ্ছি। রোদ রোদটাও খুব সুন্দর লাগছে এখন। আকাশটা খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম আপনাদেরও একটু ঘুরিয়ে দেখাই। আর আমি মেশিনে কাচি ঠিকই, কিন্তু আমার খুব একটা পোষায় না, এই পরা জামা কাপড়গুলো এগুলোই দিই। এখানে সংসারে যেহেতু একা একাই সব কাজকর্ম করতে হয়, তাই যখন আমি সেকেন্ডবার প্রেগনেন্ট হয়েছিলাম সেই সময় এই মেশিন নেওয়া হয়েছিল। আর এখন খুব একটা কাজের না, তবুও আছে যেহেতু সেই কারণে মেশিনে কাজ কাছাকাছি হয়। আর তারপর দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। এগুলো নিচে নিয়ে যাব, দিয়ে আলমারিয়ে ভরে রাখবো। দেখুন কতগুলো জামা কাপড় ভাঁজ করতে হয়েছে। নিচে এসে জামা কাপড়গুলো রেখে দিচ্ছি, তারপর দুই মাম্মাকে তুলব। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্তই রাখি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই আজই হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।